আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো শব্দে শব্দে কোরআন শিক্ষা। ঘরে বসে বানান করে শিখুন, অর্থাৎ ঘরে বসে একা একা বানান করে কোরআনুল করিম তেলাওয়াত করতে পারবেন। কোরআনুল করিম শিক্ষার মূল বিষয় হলো হরফ চেনা। হরফ চেনা, মাখরাজ শিক্ষা, এরপর হারকাত তানবিন সাকিন তাজদিদ লাগিয়ে বানান করে কোরআনুল করিম তেলাওয়াত করা। আজকের ক্লাসটা করলে আপনারা ইনশাআল্লাহ ঘরে বসে একা একা কোরআনুল করিম বানান করে করে শব্দে শব্দে শিখতে পারবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। হামজা জবর আ, আলিফে হারকাত আসছে, হামজা পড়তে হবে। হামজা জবর আ, মুখ খোলা থাকবে, আ মিলবে লামের সাথে। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে আ মিলবে লামের সাথে। আল, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি, হা মিলবে মিমের সাথে, হাম, আল হাম, তালফেশ দু, আল হামদু। আজকে ক্লাসটা করলে আপনারা হরফ চেনা এবং হারকাত তানবিন সাকিন তাজদিদ সহ শব্দে শব্দে শিখতে পারবেন। আল হামদু, খজবর খ, খ মিলবে ইয়ার সাথে, খই, র দুই জের রিন, খই রিন, খই রিন, তানবিন, এখানে আসছে কিন্তু তানবিন দুই জের, খই রিন, এর ভিতরে একটা হারকাত অন্যটা নুন সাকিন। খ জবর খ, খ মিলবে ওয়ার সাথে, খৌ, ফা দুই ফেস ফুন, খৌ ফুন, এই ফা উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে, খৌ ফুন, খৌ ফুন। ঝা জবর ঝা, ছবির হরফ, জিব্বা নিচে চাপ দিয়ে, ঝা মিলবে ওর সাথে, ঝাও, জিম দুই জের জিন, জিব্বার মাঝখানে উপরে তালুতে, ঝাও জিন, ঝাও জিন, ঝা জিব্বা নিচে তাতে, এই জিম জিব্বার মাঝখানে উপরে তালুতে, ঝাও জিন। নুন জবর না, না মিলবে ফার সাথে, নাপ, সিন দুই ফের সুন, নাফ সুন, জিব্বার নিচে তাতে চাপ দিয়ে শক্ত হবে, নাফ সুন। শিন জবর শা, শা সহজ হবে, জিব্বার মাঝখানে উপরে তালুতে, সা মিলবে ইয়ার সাথে, সাই, ইয়াও জিব্বার মাঝখানে উপরে তালুতে, সাই। হামজা দুই জের ইন, সাই ইন, সাই ইন, হামজাদের ই, ই মিলবে সিনের সাথে, ইস, মিম দুই ফেস মুন, ইসমুন, ইসমুন। আরেকবার পড়ি আমরা, আলহামদু, খৈরিন, খৌফুন, জাউজিন, নাফসুন, শাইইন, ইসমুন। এখানে দেখুন নুন জবর না, না মিলবে হায়ের সাথে, কণ্ঠনালীতে চাপ দিয়ে নাহ, নাহ, হা উপরে নক্তা আসলে কিন্তু খ হয়ে যাবে, নিচে আসলে জিম হয়ে যাবে। হরফ চিনতে হবে, এরপর আমাদেরকে মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। নাহ, ফাজের ফি, দাল ফির দু, ফিদু, নাহ ফিদু, এক জবর এক জের এক ফেস হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। নাহ ফিদু, হামজা জবর আ মিলবে জয়ের সাথে, আজ, জ মোটা হবে, আজ, লাম জবর লা, মিম জবর মা, লামা, আজ লামা, আজ লামা, আজ লামা। হামজা জবর আ মিলবে তয়ের সাথে, আত, কপ ত বা জিম দাল, এই ফার্স্ট করে সাকিন আসলে কলকল হয়, তাহলে তয় সাকিন কলকল হবে, আত, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ, আত আ, মিম জবর মা, আত আমা, কোনো দেরি করা যাবে না কিন্তু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, আত আমা, হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে হুম, আত আমা হুম, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে, আত আমা হুম, আত আমা হুম।
হামজা জবর আ মিলবে জিমের সাথে আজে, জিম সাকিন কলকল হবে আজে, র দুই পেশ রুন, আজেরুন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ তানবিন, তানবিনের ভিতরে লুকিয়ে থাকে নুন সাকিন, এর ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে। আজেরুন, আজেরুন। হাজের হি, কণ্ঠনালীতে সাপ হি, হি মিলবে তয়ের সাথে, তয় তার দুইবার হিত, পরে তয় জবর ত, তা হবে না কিন্তু আকার প্রকাশ পাবে না, হিত্ত, তা দুই পেশ তুন, হিত্ততুন, হিত্ততুন। এই তা অক্ষ হলে আবার হা হয়ে যায়, এখানে তা আছে গোলতা এটাকে বলা হয়, যখন অক্ষ হয় তখন এই গোলতা আবার হা হয়ে যায়, এই গোলতা আর থাকে না তখন হা হয়ে যায়। এখানে আমরা যেহেতু অক্ষ করবো না, এখানে আমরা বানান করে পড়তেছি, এখানে হিত্ততুন, আমরা হিত্ততুনই পড়বো। হিত্ততুন হিসাব দিয়ে, হিত্তাতুন হবে না কিন্তু, ত হিত্ততুন। হামজা বড় আমেলবে জয়ের সাথে আজ, জয় তার দুইবার, পরে জয় পেশ জু, আজ জু, এই জু মিলবে হায়ের সাথে। আমরা জানি হাকিনালা হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে এই জু মিলবে হায়ের সাথে, জু, আজ জু, রজের রি, আজ জুহ রি, আজ জুহ রি, রজাবর র, র মিলবে হায়ের সাথে, রহ, রা হবে না কিন্তু, রহ, রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রহ হাই চাপ দিয়ে রহ, মিম জবর মা তা দুই পেশ তুন, রহ মাতুন, রহ মাতুন। আরেকবার পড়ি, নাহফিদু, আজলামা, আত আমাহুম, আজেরুন, হিত্তাতুন, আজুহরি, রহমাতুন। হাজাবর হা কণ্ঠনালীতে চাপ, হামেলবে কফের সাথে, কফে তাজদিদ দুইবার। আমরা জানি হারকাত এক জবর এক জের এক ফেসকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আর দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিনের ভিতরে একটি হারকাত অপরটি নুন সাকিন, সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, ঠিক তাজদিদও প্রথম ডান দিকের হরফে ধরবে, পরে এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাজদিদ দুইবার পড়তে হবে, যে হরফে থাকবে এই হরফটা দুইবার। হা মিলবে কফের সাথে, হক, জিব্বার গোড়া থেকে হক, পরের কফে দুই ফেস কুন, হক কুন, হক কুন। মিমজের মি, মি মিলবে সায়ের সাথে মিস, লাম দুই ফেস লুন, মিস লুন, মিস লুন। If, Hamza জেরি ই মিলবে ফায়ের সাথে ইফ, তা জবর তা, তা মিলবে হায়ের সাথে তাহ, ইফ তাহ। সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে। ইফ তাহ, এই ইফ একটা শব্দ হবে, এই দুইটা মিলে আবার একটা হবে ইফ তাহ। রি মিলবে জায়ের সাথে রিস, কপেশ কু, কাব জবর কা, কুকা, রিস কুকা, রিস কুকা। এই সাকিন একা পড়া যাবে না, রি মিলবে জায়ের সাথে রিস কুকা। মিম জবর মা, মা মিলবে খয়ের সাথে মক, র জবর র, রা হবে না, র মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকল হয়ে যাবে, রজ্জে, মক রজ্জে, মক রজ্জে। হামজা জবর আ মিলবে কাফের সাথে আক, এই দুইটা শব্দ একাত্রে মিলে উচ্চারণ হবে, সাকিন একা পড়া যাবে না, তাহলে আক, বাজা বা বা মিলবে রয়ের সাথে বারো, র সাকিন র মোটা হয়ে যাবে আকবার। আমরা নামাজে পড়ি আল্লাহু আকবার, এই আকবার, আকবার, আকবার। আঞ্জের হি, হি মিলবে জায়ের সাথে, যায় তার দুইবার পড়তে হবে, এইস, পরে যায় জবর যা, তাদের তি, ইজ্জাতি, ইজ্জাতি, এটাকে গোলতা বলা হয়, ইজ্জাতি। আরেকবার পড়ি, হাক্কুন, মিসলুন, ইফতাহ, রিজকুকা, মাকরজে, আকবার, ইজ্জাতি।
হামজা জেরি ইমেল বে সিনের সাথে ইস, তাজাবর তা তামেল বে গইনের সাথে তগ, হাজির ফি ফিমেল বে রয়ের সাথে ফির, ইস তাগ ফির। এখানে দেখুন তিনবার সাকিন আসছে, তিনবারই ভিন্ন ভিন্ন, অর্থাৎ এই সাকিনের সাথে এটা মিলে উচ্চারণ হবে, এই সাকিনের সাথে এটা মিলে উচ্চারণ হবে, এই সাকিনের সাথে এই হরফ মিলে উচ্চারণ হবে। ইস তাগ ফির, প্রত্যেকবার ভিন্ন ভিন্ন। দেখেন ইস তাগ ফির, হাজাবর ফা, ফামেলবে দদের সাথে ফদ, দদ জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ায় লাগবে, ফদ, লামজের লি কাবজাবর কা লিকা, ফদ লিকা, ফদ লিকা, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, ফদ লিকা, হামজা আমেলবে জালের সাথে আজ, জিব্বার আগে তাড়াতাড়ি নরম করে আজ, হাজাবর হা হাম বাজাবর বা, হাজাবর হা বাজাবর বা হাবা, আজ হাবা, আজ হাবা, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। মিমজের বি, মিম মিলবে ছায়ের সাথে মিস, জিব্বার আগে দাঁতের আগে নরম করে মিস, লাম পেশ লু কাপ পেশ কু, কুম মিলবে মিমের সাথে কুম, মিস লুকুম, মিস লুকুম। সিনজাবর সা, সা মিলবে বায়ের সাথে সাব, বাই তার দুইবার সাব, পরের বায়ে জের বি, বি মিলবে হায়ের সাথে বিহ, সাব্বিহ, সাব্বিহ, কণ্ঠনালীতে সাপ সৃষ্টি হবে, সাব্বিহ, তাপেশ তু, তু মিলবে হামজার সাথে তুক। এরকম উপরে নিচে আরবি হরফ থাকলে নিচের হরফ লেখায় থাকবে, পড়া যাবে না, উপরেটা পড়তে হবে, তাহলে হামজায় সাকিন শক্ত হবে। তু মিলবে হামজার সাথে তুক, গলার ভিতরে আটকে যাবে কিন্তু কলকলার মতো বাড়ি খাবে না, কলকলা হবে না। তুক, মিমজের মি, নুন পেশ নু, মিনু, তুক মিনু, তুক মিনু, ইউ পেশ ইউ, ইউ মিলবে হামজার সাথে ইউক, এই ওয়া পড়তে হবে না, ইউক, মিমজের মি, নুন পেশ নু, মিনু, ইউক মিনু, ইউক মিনু। ইস্তাগফির, ফদলিকা, আযহাবা, মিসলুকুম, সাব্বিহ, তুক মিনু, ইউক মিনু। আশা করি বুঝতে পারছেন। এভাবে হরকত তানবিন সাকিন তাজদিদ ঠিক রেখে হরফ চিনে আমরা যদি এভাবে শব্দে শব্দে কোরআনুল কারীম পড়তে পারি তাহলে আমাদের কোরআন পড়া নিয়ে আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং বারবার প্র্যাকটিস করতে থাকবেন, শব্দে শব্দে কোরআন পড়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।